উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় গর্বের মুহূর্তে উদ্দীপনা এবং দেশপ্রেমের আবহে অনুষ্ঠিত হল পতাকা উত্তোলনের অনুষ্ঠান। উপস্থিত ছিলেন দক্ষিণ দমদম পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি কমল মণ্ডল মহাশয়। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং স্থানীয় বাসিন্দারা। জাতীয় পতাকা উত্তোলনের পর গভীর কণ্ঠে বাজানো হলো জাতীয় সঙ্গীত এবং সবাই একসাথে সম্মান জানালেন তিরঙ্গাকে। দেশপ্রেমে ভরপুর এই মুহূর্তকে একে অপরের মধ্যে ছড়িয়ে পড়ল ঐক্য এবং সম্প্রীতির বার্তা। দমদম থেকে এনসিও বাংলার রিপোর্ট।
দাদা, আজকে পনেরোই আগস্ট এবং সমস্ত ভারতবাসী আজকে উদযাপন করছিল এই সময়টার জন্য।
হ্যাঁ হ্যাঁ
দুশো বছর ইংরেজদের পরাধীনতা থেকে দেশ স্বাধীন হয়েছে, আজকে আমরা আমরা নিজেরা মানাচ্ছি, কি বলবেন?
উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়। তারপর থেকে ভারতবর্ষের প্রতিটি কোনায় প্রতিটি কোনায় কোনায় এই ভারতবর্ষ আজ স্বাধীনতা ফ্ল্যাগের আমরা ভারতের ফ্ল্যাগ তুলি এবং এই দিনটাকে আমরা হিন্দু মুসলিম উভয় মিলে যারা আছে এই বাংলাতে সবাই মিলে আমরা এই দিনটাকে আজ উদযাপন করি, খুব ভালো আনন্দ করি, খুব ভালোভাবে আমরা কাটাই এই দিনটাকে।
এবং যারা এই স্বাধীনতা শহীদ হয়েছিল তাদের প্রতি কি আপনার কিভাবে শ্রদ্ধা জানান?
নিশ্চয়ই তাদের তো শ্রদ্ধা জানাবো, তাদের জন্যই আজকে আমরা ভারতবর্ষ স্বাধীন পেয়েছি। সব থেকে বড় কথা হচ্ছে যারা আজকে স্বাধীন করেছিল বাঙালিরাই তার মধ্যে শ্রেষ্ঠ ছিল, বাঙালিরা এইট্টি পার্সেন্ট ছিল। কিন্তু আপনারা জানেন যে ভারতবর্ষে যেটা হচ্ছে, যে ভারতবর্ষে বাঙালিদের উপর যে অত্যাচার হচ্ছে, অমিত মালব্য যেটা বলেছে, মানে একটা মূর্খের মতন কাজ করেছে যে বাংলা ভাষা বলে নাকি কিছুই নেই। ভারতবর্ষে যদি তেইশে জানুয়ারি না হতো তাহলে ভারতবর্ষে স্বাধীন হতো না। আজকে নেতাজি সুভাষচন্দ্র বোস সেও বাঙালি, ক্ষুদিরাম বোস সেও।